আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কিনকা আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি একটা কাজে গেছিলাম বাইরে, একটা কাজ করার ইচ্ছা আছে, সেই কাজটা যদি সফল করা পারি অবশ্যই তোমাকে সাথে শেয়ার করবো সেই কাজটা কি ছিল। তো সেই কাজটা শেখার জন্যই আসিছিল। আস্তে আস্তে একটু কি সুন্দর ফুল পাইছিল। ও মা, এটা একটা কি ধরনের কাঁঠাল, নাগিন কাঁঠাল নাকি আল্লাহ মাহবুব জানে। তো নাদিয়া আমাদের জন্য চকলেট আর খেজুর নিয়ে এসেছে, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেক মজা। তো দুপুরে কিছু খাবার খাই নিচ্ছিলাম, একটু সবজি আর একটু চিকেন দিয়ে সব খাচ্ছিল। সেই খাবার তো ছিল মোটামুটি ভালোই, আল্লাহর যে খানা রিজিক সেটা আসলে অনেক ভালো নিয়ামত। তো খাবার নিয়ে কোনো কমেন্ট না করাই ভালো। তো খাওয়া দাওয়া শেষে আমাদের গন্তব্য ছিল আরেক জায়গায় যাওয়ার, সেটার জন্য আমাদের দেরি হয়ে যাচ্ছিল। আমার তো ভীষণ মাথা ব্যথা করেছিল, তো কী কর্ম, এটা তো আমার বিমারি। তোমরা আগেও দেখেছেন যে আমার ব্যাগে সারাদিন মাথা ব্যথার ওষুধ থাকে। তো মাথা ব্যথা সহ্যই করা পারছি না, গা দিয়ে ঘাম ছুটে যাচ্ছে, এমন মাথার যন্ত্রণা হচ্ছে। তো একটা টাফনিল খাইলি ঘাড়ের রগ ছিঁড়ে যাচ্ছে। তো টাফনিল খাইয়ে টায়ে কিছুক্ষণ থাকার পর মাথা আরাম আরাম লাগিচ্ছে, কিন্তু কি করার, ঘুম ধরিচ্ছে। চা কফি খাই অভ্যাস, আজকে চা কফি কিছুই খাওয়া হয়নি।
কি কমবে নাকি?
তো একটা কফি খাওয়া হচ্ছে। তো আমি আর নাদিয়া চেয়ার্স করলাম। তারপর এখানে হালকা কেনাকাটা করে বাড়ি চলে এসেছি বাবা।